আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দীর্ঘ প্রায় অনেক মাস যাবৎ পর আমি বসলাম আপনাদের জন্য একটা টিউটোরিয়াল বানাতে। তো এতদিন পর্যন্ত ভিডিও বানাইনি, সেজন্য আপনাদের কাছে অনেক অনেক দুঃখিত। আমার বিভিন্ন ব্যস্ততা এবং অনেক কাজের জন্য বা পড়ালেখার প্রেশারের জন্য আমি ইদানিং ভিডিও বানাতে পারতেছিলাম না। সো আমি চিন্তা করলাম যে আপনাদের জন্য হ্যাঁ, এখন থেকে প্রতি সপ্তাহে একটা করে ভিডিও বানাবো। চেষ্টা করবো আপনাদেরকে এই প্রতি সপ্তাহে একটা ভিডিওতে স্পেশাল স্পেশাল ভিডিও দেওয়ার মাধ্যমে আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভালো ভালো টিউটোরিয়াল দিয়ে আপনাদেরকে আরও ভালো ডিজাইনার হিসেবে গড়ে তোলার জন্য। তো কথা আর বাড়াবো না, চলে যাবো সরাসরি ভিডিওতে, I mean tutorial. আচ্ছা, তো আমরা চলে আসলাম আমাদের মোবাইলের স্ক্রিনে। তো আমি ফার্স্টে আপনাদেরকে এখন বোঝাচ্ছি যে আমরা কোন ডিজাইনটা এখন করব। তো মেইনলি আমরা এখন ডিজাইন করবো একটা social media poster design. So social media poster design এটা তো আশা করি আপনারা অনেকে পারেন কম বেশি। তো সে যাই হোক, আমরা আজকে EdTech-এর বা এডুকেশনাল প্ল্যাটফর্মের জন্য যে কোনো এক টাইপের একটা social media poster design করার ট্রাই করবো। সো আমি আপনাদেরকে একটু দেখাতে চাই যে কিছু পিএলপি ফাইল যেগুলোতে আমি পূর্ববর্তী যে অনেক বা ইদানিং এই কয়েক মাসের ভিতরে যে এই ডিজাইনগুলো আমি করেছি। তো পার্সোনালি আপনাদের যদি একটু দেখাই যে আমি এই কাজগুলো কিন্তু ইদানিং করছি। তো আপনাদের যদি এখানে একটা কাজ করে দেখানো যায়, তো কোনটা দেখানো যায় এখানে আপাতত তেমন একটা ডিজাইন নেই। তো তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি যে মানে একটু সিম্পল বাট অনেক সুন্দর, ভালো লাগবে এই টাইপের ডিজাইনগুলো আমি একটু দেখাতে চাচ্ছি। তো এখানে এই যে এই ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু একবার ইজি, খুব আহামরি যেখানে আমি কোনো কিছু অ্যাড করছি এমনটা না। তো যদি এখানে ধরেন আমি কিন্তু আপাতত কোনো এলিমেন্টস ওইভাবে আমি দেখাচ্ছি না, গ্যালারিতে ঢুকে ঢুকে আনা। সো এখানে যেটা আছে আমি এটাকে পুরো টোটালটা এক্সপ্লেন করে আপনাদেরকে বুঝাচ্ছি যে এই জিনিসগুলো আমি কীভাবে কী অ্যাড করছি। তো আমি যদি একটু লেয়ারে যাই, তো আমি প্রথমে ইমেজ সাইজটা তো আপনাদেরকে আমি একটু দেখাই দিই। ইমেজ সাইজটা তো আপনারা সকলেই জানেন যে 1:1 বা যে কোনো পিক্সেল নেবেন, যে ধরেন 1000 পিক্সেল নিলে উইডো 1000 পিক্সেল, আবার যেটাকে কী বলে এটা লেন্থ মেবি ইমেজ সাইজ যেটা আছে উইথ অথবা হাইট যেটাই হোক দুইটাই সেম রাখবেন। আপনি যদি পিক্সেল বা হাই রেজলিউশন আপনি ডিজাইন করতে চান, সো আপনি এটাকে আরও 3-4 গুণ দিয়ে দিতে পারেন। সাপোজ আপনি 3000 বাই 3000 দিয়ে দিতে পারেন, বা 3000 উইথ 3000 হাইট এগুলো দিয়ে দিতে পারেন। সো এখানে আমি আপাতত যেটা আছে এটাই থাকুক, আমি এটাকে আর চেঞ্জ করতেছি না। সো এটা ওকেই থাকুক। হ্যাঁ, তো ফার্স্টেই সাপোজ আমি ব্যাকগ্রাউন্ড ইমেজটা আনলাম। ব্যাকগ্রাউন্ড ইমেজটা আমি আমার এখানে থাকা যতগুলো এলিমেন্টস আছে, শুধুমাত্র কারিগরি পাঠশালা অফিসিয়াল লোগো আর ক্যারেক্টার বাদে আমি মোটামুটি এখানে যা যা এলিমেন্ট ইউজ হয়েছে সবগুলো আমি দিয়ে দিব। তো আপনারা ডাউনলোড করে নিতে পারেন। আমি এগুলোকে গুগল ড্রাইভ করে ফোল্ডার বানিয়ে আপনাদেরকে লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ওখান থেকে ডাউনলোড করে নিয়ে এগুলো ইউজ করতে পারেন। সো এখানে দেখতে পাচ্ছেন যে আমি কী কী এলিমেন্টস এখানে ইউজ করছি। তো ফার্স্টে ধরেন এখানে কোনো ডিজাইন নাই, তো আমি সবগুলোকে একটু হাইড করে দিই। ফার্স্টে আমরা কী অ্যাড করলাম, সাপোজ একটা কী অ্যাড করা যায়, যে ফার্স্টে অ্যাড করলাম আমরা জাস্ট একটা ব্যাকগ্রাউন্ড। এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে এটা একটা এআই জেনারেটেড ব্যাকগ্রাউন্ড। সো এখানে কী করা হয়েছে, মেইনলি এই ব্যাকগ্রাউন্ডের ছবিটা আপনারা গুগলেও পেয়ে যাবেন। যদি আপনাদের কাছে যদি নাও থাকে কোনো সমস্যা নেই, আমি এই ব্যাকগ্রাউন্ডের ইমেজটা দিয়ে দিচ্ছি। এই টাইপের ইমেজটাকে কী বলে, ডার্ক ইন্টেরিয়র ইমেজ। ভালো করে মনে রাখবেন বা নোট করে রাখতে পারেন, যে কোনো জায়গায় লিখে রাখেন, যেটা হলো ডার্ক ইন্টেরিয়র টাইপের ইমেজ। বা আপনারা গুগলে যদি সার্চ দেন blue dark interior image, blue dark interior image, এটার মানেই হচ্ছে যে ইমেজটা একটু ডার্কনেস থাকবে বা লাইটগুলো একটু কম থাকবে, বা এগুলো কিন্তু একবারে ডার্ক ইন্টেরিয়র, মানে ব্যাকগ্রাউন্ডটা ওয়াল টল যা আছে সবগুলো কিন্তু কালো কালারের হয়ে থাকে বা একটু এরকম টাইপেরই হয়ে থাকে। তারপর আপনারা যেটা করতে পারেন, এখানে ছবিটা আনলেন। সো এই ছবিটাকে আপনারা দুইভাবে কাজ করতে পারেন। একটা হচ্ছে আপনারা পিক্সার্টে যেয়ে এটার ব্লার করে নিতে পারেন, অথবা অনেকের ফোনে বর্তমানে মোবাইলের যে বর্তমানে যেগুলো ভালো ভালো ফোন আছে সবগুলোতেই কিন্তু ফোন এডিটে কিন্তু এই ইমেজগুলো ব্লার করা যায়। জাস্ট আপনারা এক দুই মানে ব্লার ইফেক্ট নিয়ে একটু ব্লার করে দিন, হালকা ব্লার, মানে এটা লেন্স ব্লারের মতো কাজ করবে, খুব একটা বেশি না। সো আমি এখানে ব্লার ইফেক্টটা আপাতত ইউজ করতেছি না, সো উইদাউট ব্লার আমরা ইমেজটাকে ইউজ করতেছি। তো আপনারা এখানে ছবিটা আনার পরে ফার্স্ট এলে কি ক্যারেক্টারটা আনবেন। সো আমি ক্যারেক্টারটা এটা আনহাইড করে দিই। সো এখানে আপনার ক্যারেক্টার আনবেন কীভাবে, প্লাস এখানে ক্লিক করলেন, এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে। জাস্ট ফ্রম গ্যালারি থেকে ক্লিক করলে আপনার গ্যালারিতে অটোমেটিক সুইচ হয়ে যাবে। সেখান থেকে আপনারা জাস্ট ক্যারেক্টার ছবিটা এনে নেবেন। সো আপনাদেরকে পূর্ববর্তী অনেক ভিডিওতে কিন্তু আমি দেখিয়েছি কীভাবে একটা ইমেজের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয়। সো আগের ভিডিওগুলো একটু কষ্ট করে দেখে নেবেন যে কীভাবে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করা লাগে। দেন আপনারা একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ক্যারেক্টারটা এখানে নিয়ে আসবেন। সো ক্যারেক্টারটা আনার পরে একটু কর্নার সাইড দিকে পজিশনে এটা বসাই দিবেন, যেটা আপনার চোখে ভালো লাগে যে এই পজিশনটা পারফেক্ট, তখন আপনারা এই পজিশন অনুযায়ী এটাকে বসাই দিলেন। দেন যেটা করবেন, তারপরে কি করতে পারেন, তারপর গ্লো ইফেক্ট আনতে পারেন। সো গ্লো ইফেক্টটা হবে ক্যারেক্টারের নিচে, তো আমি ক্যারেক্টারের নিচে গ্লো ইফেক্ট আনলাম। সো এটাকেও সেম আমি পিএনজিটা আপনাদেরকে দিয়ে দিব। পিএনজি ফাইলটা নিয়ে আসার পর আপনারা জাস্ট এটা আপনারা মেইনলি এই টাইপের পিএনজিগুলো আপনারা ক্রিয়েট করতে পারবেন না। সো আপনাদের যদি কোনো টাইপের এই গ্লো ইফেক্টের পিএনজি লাগে আমাকে বলবেন, আমি এটাকে ক্রিয়েট করে দিয়ে দিব। Because বর্তমানে আমার কাছে পিসি আছে, সো পিসি যেহেতু আছে আমি এই গ্লো ইফেক্টগুলো বানাইতে পারবো। আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের কোন টাইপের গ্লো কালারের ইফেক্টটা দরকার, তো আমি আপনাদেরকে ওইটা বানাই দিব।
টেলিগ্রামের গ্রুপে হোক বা হোয়াটসঅ্যাপের সাপোর্ট গ্রুপে হোক, যে কোনো জায়গায় হোক আমি এটাকে দিয়ে দিব, আপনারা যাতে ইউজ করতে পারেন। দেন এই গ্লো ইফেক্টটা আমি ক্যারেক্টারের পিছনে দিয়ে দিলাম। তারপরে কি আমরা টেক্সট অ্যাড করবো, টেক্সটে তারপরে আমরা লিখলাম প্রথম ও দ্বিতীয় সেমিস্টার। সো প্রথম ও দ্বিতীয় সেমিস্টার সিম্পল, এখানে আমরা টেক্সট অ্যাড করলাম। এখানে আমরা কোন ফন্টটা ইউজ করছি এটা একটু আমি দেখাই। এখানে আমরা লিও দ্য নরিত নামে একটা ফন্ট আছে, এখানে যদি আমি এতে এডিটে যাই, এডিটে যাওয়ার পর এখানে যে ফন্টে যদি আমি সিলেক্ট করি, তাহলে আমরা এই যে মাই ফন্টসে যাওয়ার পর এখানে লিও দ্য নরিত নামে একটা ফন্ট আছে। এই ফন্টটা কিন্তু আপনার ফ্রি ফন্ট, আপনারা যদি গুগলে সার্চ করেন লিও the নরিত font zip file download বা লিও the নরিত font download, just download করবেন, দেন এটাকে অ্যাড করে দিবেন। এখানে কিন্তু আমার হয়তো শর্ট ভিডিওতে না লং ভিডিওতে আমার দেখানো আছে যে কীভাবে আপনারা ফন্টগুলো অ্যাড করবেন। সো ওই ব্যাকে আপনারা ভিডিওগুলো দেখে এখানে অ্যাড করে নেবেন ফন্টগুলো। দেন আপনার লিও দ্য নরিত বোল্ড ইটালিক যে ফন্ট আছে এইটা এখানে কিন্তু আমরা এটা ইউজ করছি। দেন প্রথম দ্বিতীয় সেমিস্টারটা লেখার পর এটার সাইজটা আমরা মেবি খুব একটা বড় রাখিনি, জাস্ট সিম্পল রাখছি। আর এটার কালার কিন্তু, এটার কালারটা আমি একটু দেখে নিই, এটা কালার কী কালার আমি রাখছি, মেবি হ্যাঁ সলিড কালারে রাখছি, সলিড কালার হোয়াইট আপনারা রেখে দেবেন। দেন কী করবেন, তারপরে নেক্সট টেক্সট হলো ফ্রি লাইভ ক্লাস। তো ফ্রি লাইভ ক্লাসে এখানে আমরা টেক্সটে একটু ডিফারেন্ট দেখতে পাচ্ছেন। অন্যবারে আমরা দেখা যেত যে আমরা কালারের মধ্যে কী করতাম যে একটু উপরের দিকে হলুদ, নিচের দিকে কমলা, এরকম একটা। সো এখানে আমরা কিন্তু সেম গ্রেডিয়েন্ট ইউজ করছি, বাট এখানে আমরা একটা ইফেক্ট ইউজ করছি। ইফেক্টটা কি, যে আপনার ইনার শেড নামে একটা ইনার যে ইফেক্ট আছে, আপনার টেক্সট সেকশনে এডিট করার ক্ষেত্রে নিচের দিকে গেলে আপনারা দেখতে পাবেন কি ইনার শ্যাডো। সো ইনার শ্যাডোর এখানে গেলে আমি যেটা করছি, এখানে একটা মানে হোল লাইট যে হলুদ কালার আছে, হলুদ কালারের যে লাইট ভার্সন, এই লাইট ভার্সনটা নিয়ে আপনাদের এখানে যেই অপশনগুলো এখানে দেখতে পাচ্ছেন, blur radius 3, offset X 6, offset Y 6, এই পজিশনে রেখে এটাকে একটু জাস্ট এক করে দিছি। তখন এটার ভিতরে কী হয়েছে, এই ইফেক্টটা তৈরি হয়েছে। আপনারা যদি একটু দেখাই, যদি আমি একটু এটা নড়াচড়া করে দেখেন, যদি আমি এটাকে একটু নর্মাল করে দিই, দাঁড়ান, ওকে, আচ্ছা আমি আচ্ছা এখানে যদি আমি 0 করে দিই, এখানে দেখেন, এখানে মেনলি আমি যে বললাম আপনার যে লাইট কালারটা নিয়েছি এটাই। সো এখানে যদি আমি এখন 6 করে দিই, এটাকে 6 6 6, ওকে, এই 6-এ এভাবে আপনারা কালার ইফেক্টটা আপনি দিলেন। তারপর আপনাদের একটা বুদ্ধি বলে দিই, আপনার এই কালার ইফেক্টটা হয়তো সবসময় আপনার গ্যালারিতে এভাবে টেক্সট আঁকা নাও থাকতে পারে। তখন আপনারা কী করতে পারেন, নিচের দিকে একটু স্ক্রল করলে এখানে দাঁড়ান, এখানে এই অপশানটা কোথায় আছে, এখানে আপনারা টেক্সটের যে কালারটা, এই ইফেক্টটা আপনারা সেভ করে রাখতে পারেন। তো এটা কই জানি আছে, মানে এটা কোথায় আছে আমার সঠিক এখন খেয়াল আসতেছে না, বাট আমি আপনাদেরকে একটু কষ্ট করে দেখাচ্ছি যে এখানে এটা কোথায় আছে। মানে এই কালারটা আমি চাইলে সেভ করে রাখতে পারবো। এটা আমি একটু ল্যান্ডস্কেপ মোডে রাখছি তো মোবাইলটা, এই জন্য আমি এখন মানে ওই অপশনটা খুঁজে পাইতেছি না। আমি সবসময় কাজ করি যেটার মধ্যে, তখন আমি একটু মোবাইলটা পোর্ট্রেট মোডে রেখে কাজ করি, ল্যান্ডস্কেপ মোডে না। তো এখানে আপনার ওই অপশনটা আমি একটু খুঁজে পাচ্ছি না, আপনাদেরকে আমি এটা একটা শর্ট ভিডিওর মধ্যে বানিয়ে দেখাই দেবো। না আপনার শর্ট ভিডিও খেয়াল রাখবেন যে শর্ট ভিডিওর মধ্যে এই টেক্সটের যে ইফেক্ট আমরা ক্রিয়েট করছি, এই ইফেক্টটা আমরা কীভাবে সেভ করবো। সো এটা একটা শর্ট ভিডিও আমি বানিয়ে অবশ্যই আপনাদেরকে দিয়ে দিব। তো এখানে আসার পর free live class এটাকে দেওয়ার পর আপনারা টেক্সট কেমিস্ট্রি। তো এখানে মেইন হাইলাইটের বিষয়টি কিন্তু আমাদের কী সাবজেক্ট, কেমিস্ট্রি সাবজেক্ট। সো এই জন্য আমরা কী করছি, প্রথম দুইটা টেক্সট থেকে কেমিস্ট্রি টেক্সটটি কিন্তু একটু বড় করছি, because এখানে মেইন সাবজেক্টটাই হচ্ছে কিন্তু কেমিস্ট্রি। দেন কেমিস্ট্রি দেওয়ার পর এখানে তো আপনার কালার বলার কিছু নেই, এখানে আপনার উপরে ব্লু আর নিচে মানে একটা কী কালার বলে এটাকে, আপনাদেরকে যদি একটু দেখাই, এখানে আমি কী কালার ইউজ করছি, এই যে দেখেন উপরে এদিকে আমি মানে নিচের দিকে যেটা আছে, নিচের দিকে হচ্ছে একটু ফ্রেশ কালার টাইপের ব্লু, উপরের দিকে একটু গাঢ় কালারের নেভি ব্লু, আর মাঝখানে একটু হালকা ব্লু রাখছি। That's it. এটা রাখার পরে আপনার একটু আগে আপনাদের যেভাবে দেখালাম যে ইনার শ্যাডোতে এখানে আমি ব্লুয়ের লাইট ভার্সন, যেটা লাইট ভার্সন দিয়ে ইনার শ্যাডো এখানে অ্যাড করা হয়েছে, এই যে হ্যাঁ, তো ব্লুয়ের লাইট ভার্সনটা ইউজ করে এখানে আপনারা ইফেক্টটা দিলেন ব্লার 3 অফসেট 6 অফসেট ওয়াই, এটা হলো 6। দেন আপনার যেটা আসে কেমিস্ট্রি আজকে সন্ধ্যা। সো আজকে সন্ধ্যা ওই কথাটা তো এখানে আমি হাইলাইট করলাম, এটাকে জাস্ট অন্যান্য ওই তিনটা টেক্সট থেকেও সামান্য একটু ছোটো করলাম। করার পর এখানে আমি গোল্ডেন কালার, আমি এখানে তিনটা কালারের থিম ইউজ করছি, হোয়াইট, তারপর এটা কি বলে ইয়েলো অ্যান্ড ইয়ার মানে অরেঞ্জ কালার যে মিক্সের গ্রেডিয়েন্ট এটা, আর হলো ব্লু কালারের এই গ্রেডিয়েন্টটা। এই তিন কালারের কনসেপ্টটা নিয়ে আমি কিন্তু টোটাল ডিজাইনটা করতেছি। তারপর আজকে সন্ধ্যা, তারপর এখানে 7টা, তো 7টা এখানে অ্যাড করলেন, 7টা এখানে হলো অ্যাড করার পর এখানে আমি একটা ক্লকের একটা ইফেক্ট ইউজ করছি। ইউজ করার পর আপনারা যে কাজটা করতে পারেন, এই ক্লকে এখানে যেটা আছে এটাকে যদি আপনারা অবজেক্টের এডিটের এখানে যান, যাওয়ার পর এখানে শ্যাডো যেটা থাকে না, শ্যাডো আছে, এটা একটু অন করে দিবেন। অন করে দেওয়ার পর যদি আপনারা ব্লু এর লাইট ভার্সনটা অ্যাড করে দিতে পারেন। সো তো আমি ব্লু এর লাইট ভার্সন ওকে করে দিই, তো দেখেন এটার মধ্যে কিন্তু একটা লাইট লাইট ইফেক্ট চলে আসছে। সো এটা দিলে একটু সুন্দর দেখা যায়, আমি এই কাজটা করি মাঝে মধ্যে। দেন যে ভাইয়ের নামটা অ্যাড করলাম। ভাইয়ের নামটা এতটা হাইলাইট করার কিছু নেই, জাস্ট নিচের দিকে একটা অ্যালাইনমেন্ট দিয়ে রাখলাম। দেন এটাকে নামটা যদি একটু হাইলাইট করতে আমি চাইছিলাম, সো হাইলাইট করার জন্য কী করছি, একটা মার্ক করে দিছি। সো মার্কের ইফেক্ট আমি আপনাদেরকে দিয়ে দেবো। এখানে জাস্ট আমি যেটা করছিলাম, এটা একটা ইমেজ, জাস্ট এটা ব্যাকগ্রাউন্ডে রিমুভ করছি, করার পর এখানে অবজেক্টের যে কালার দেওয়া যায়, এই যে কালার দেওয়ার পর এখানে আমি গ্রেডিয়েন্ট কালার দিয়ে দিছি। তো তার দেখানোর কিছু নেই, অনেকবারই আপনাদের দেখানো হয়েছে, এটা কালার এভাবে রিমুভ করছি। তারপর জাস্ট কর্নারে আমি লোগোটা অ্যাড করছি। তারপর এই পাশে হয়তো ট্যাগলাইনটা সবার থেকে সেরা কারিগরি পাঠশালা, এটা জাস্ট অ্যাড করছি। দেন লাস্টে একটা কাজ ছিল যে এটা সবটার উপরে ক্যারেক্টার একটা সুন্দর থাকার জন্য এখানে একটা ব্ল্যাক শ্যাডো ইফেক্ট অ্যাড করা। That's it, এই পর্যন্ত কিন্তু কাজ শেষ। দেন আপনারা কী করবেন, ইমেজটাকে সুন্দর মতে সেভ করে দিবেন। আপনারা এখানে যদি আমি যেরকম বললাম আপনারা কয়েকশো পিক্সেল বাড়াই দিবেন। সো পিক্সেলটা বাড়াই দিয়ে ওইভাবে আপনারা ডিজাইনটা করে নিলেন। দেন আমি এখানে 1024 আছে, 1024-এ আমি রাখতেছি, আপাতত কিছু করতেছি না। আমি 24 না, আমি এখানে আলট্রা কোয়ালিটিতে ইমেজটাকে সেভ করে নিতেছি। তো সেভ টু গ্যালারি। এখন আমি কি করব, এরপরের কাজটাই হচ্ছে কি লাইটরুম, বুঝতে পারছেন? সো লাইটরুমটা আমি একটু সার্চ দিই, যদি লাইটরুম, সো লাইটরুম অ্যাপ্লিকেশন আসলাম। ওকে, তো লাইটরুমে আমরা গ্যালারিতে 69, আচ্ছা আচ্ছা এক মিনিট, ফোনের এটা, হ্যাঁ এই যে ছবিটা, I hope আপনারা দেখতে পাচ্ছেন ছবিটা। এখানে আসার পর এখন আমরা যেটা কাজটা করব, এখানে এডিটে চলে যাবো, রাইট? এডিটে যাওয়ার পর আপনারা ফার্স্টে যেটা করবেন, এখানে যে বেসিক যে এডিটটা আছে ইফেক্টসে যাওয়ার পর ইফেক্টসে ফার্স্টেই না, প্রথমে আমরা যে কাজটা করবো, এখানে এডিটে আসার পর কই কই কালার লাইট, হ্যাঁ লাইটটাকে নিয়ে আমরা কাজ করেন। এখানে যখন আপনারা কাজ করেন আপনার ফোনের ব্রাইটনেসটা মোটামুটি একটা মিড মানে ভালো লেভেলে বাড়ায় নেবেন, যাতে বোঝা যায় যে কালারটা কী কী চেঞ্জ আসতেছে। তো ফার্স্টে যেটা করবেন, এক্সপোজারটা এটা করলেন। এক্সপোজটা কিন্তু করার তেমন একটা দরকার নেই, জাস্ট সামান্য এটা রাখলেন, এটাকে আমরা চেঞ্জ করতেছি না। কন্ট্রাস্ট একটু বাড়াবেন, কন্ট্রাস্টটা সামান্য, খুব আহামরি না। এখানে আপনারা উপরে দেখতে পাচ্ছেন 21 না, আমরা এটাকে কন্ট্রাস্টটা 15 রাখবো, ওকে 15। তারপর শ্যাডোটা একটু কমাই দিব, শ্যাডোটা আমরা কমায়া হ্যাঁ 20 রাখবো। দেন হোয়াইটটা কিছু করার দরকার নেই, ব্ল্যাকটা সামান্য একটু, যেহেতু আমরা পিছনে একটু ডার্ক ডার্ক ভাইব রাখতে চাচ্ছি, সেখানে 30 32 যাই আসছে, এখানে আপনার 30-এর মতো রেখে দেবেন। দেন ইফেক্টে চলে যাবেন। ইফেক্টে আসার পর টেক্সচারটা আপনারা 10 দিতে পারেন। খুব বেশি টেক্সচার দিলে কিন্তু ছবিটার কি বলে তার যে সৌন্দর্যটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা 10-15 রাখতে পারেন, আমরা কিন্তু 15 আর ক্লারিটিও সেম আমরা রাখবো, বা 10-এর বেশি রাখার আমি আশা করি প্রয়োজন বোধ করি না। সো আমি সিমিলারলি এখানে 10ই রাখলাম, দেন ওকে। এটা তারপর এই যে বিগনিটে একটা অপশন আছে, এই ইফেক্টটা আপনার সামান্য একটু কমাই দিয়ে হালকা কিছুটা দিয়ে দিলেন, মানে 30 না 30ই এনাফ, এর চেয়ে বেশি দেওয়ার কোনো মানে হয় না। ওকে ওকে ওকে, তো এখানে অলমোস্ট সব কিছু ডান। আপনার ডান হলে এখানে ক্যারেক্টার কেমন যেন একটু কালারটা মানে ওভার স্যাচুরেটেড লাগতেছে, বা ক্যারেক্টারের কালারটা একটু বেশি মনে হইতেছে। সো এটাকে আমরা কীভাবে কন্ট্রোল করতে পারি? যদি আপনার কাছে মোড এপিকে অপশনটা থাকে সেক্ষেত্রে ভালো হতো, যেহেতু আমার কাছে মোড নাই, আমি প্লে স্টোরেটা ইউজ করতেছি। তো এই ক্ষেত্রে আমি কী করব, যে কালার লাইটে যে এটার হাইলাইট যেটা আছে এই হাইলাইটটা সামান্য কমাই দেবো। ফেসের মধ্যে লাইটের যে হাইলাইট হয়ে গেছে এই হাইলাইটটা একটু কমবে। অ্যান্ড যদি পারেন যে হোয়াইটটা একটু কমাই দিতে পারেন, হোয়াইটটা কমাই দিলেও হবে, বাট দরকার নেই, এটা যেভাবে সেভাবে ওকে। দেন যদি আপনারা এখন ইমেজটা দেখেন ওভারঅল কিন্তু এখন পারফেক্ট লাগতেছে। সো তারপরে কিন্তু কিছু কিছু আপনার এই যে আমি এডিট করার সময় হয়তো সাদা কালারে এটা বেশি ইয়ে করে ফেলছি। ও হ্যাঁ, আপনাদেরকে বলতে ভুলে গেছি, এখানে সাদা কালার যেখানে একটা কালো কালার ইফেক্ট দেখা যাচ্ছে, এটা হচ্ছে মেইনলি আমরা এই সলিড কালারের উপর আমরা একটা টেক্সট ইফেক্ট ইউজ করছি, মানে ইনার শ্যাডো, যেটা ইনার শ্যাডো হালকা একটু অ্যাড করছি, যেখানে টেক্সটের ইফেক্টটা একটু এরকম হয়েছে। সো এভাবে করার পর আমি একটু আচ্ছা, এই যে হোয়াইটটা আছে না, এই হোয়াইটটা আমি বেশি না আর একটু কম রাখতেছি। হ্যাঁ, এটা 12 না রেখে 5-এর মতো রাখি। ওকে, তাহলে ওকে। যদি আপনারা আরও একটু পারফেক্ট করতে চান, এখানে যদি আপনার কার্ভে যদি একটু যান, কার্ভে যাওয়ার পর আমি একটু ব্লুতে যাব, যাওয়ার পর এখানে যদি এখানে বাড়ানো কমানো বেশি করেন, বাট এটা কিন্তু অনেক অ্যাডভান্স একটা বিষয়, এটা অনেকে পারবে না। তো প্রথম প্রথম এটা আপনারা ট্রাই না করলেই ভালো। তো এটা আমি যেহেতু কাজ করি এটা আমি পারি, তাও এখন খুব এক্সপার্টলি পারি যে এরকম না, বুঝছেন? তো ওই ইফেক্টটা আপনারা ইউজ করার কোনো দরকারই নেই। সো এটা কার্ভ করে আপনারা এডিট করা, এটা একটু অ্যাডভান্স টাইপের বিষয়। তো ওভারঅল ওকে থাকলে জাস্ট 3 ডটে ক্লিক করলেন, ক্লিক করে সেভ এ কপি, ইমেজটাকে সেভ করে দিলেন, that's it. So এইভাবে আপনারা চাইলে একটা ডিজাইনকে অনেক ক্রিয়েটিভলি রিপ্রেজেন্ট করতে পারেন। তো আশা করি এই ভিডিওটা আপনারা অনেক এনজয় করেছেন। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমি অবশ্যই চেষ্টা করবো আপনাদেরকে কমেন্টগুলো রিপ্লাই দেওয়ার। এবং আপনাদের যে কোনো প্রবলেম হয়, যে কোনো সমস্যা হয় আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, যে কোনো হেল্প লাগে, বা টেলিগ্রামে আপাতত আমি ইউজ করতেছি না, টেলিগ্রাম আমি একটু প্রবলেমের কারণে আমি ডিলিট করে দিয়েছি। আপনারা হোয়াটসঅ্যাপেই আমাকে পাবেন বেশি, হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুক মেসেঞ্জার এগুলোতে পাবেন। আমার মেইন আইডিতে নক দেন, আমার পেজে না, পেজে আমি খুব একটা বেশি অ্যাক্টিভ থাকি না।
তো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আশা করি পেয়ে যাবেন, আমি গ্রুপ কী বলে এটাকে ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। সো আপনার প্রত্যেকটা এলিমেন্টকেও কিন্তু আপনার ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাইকে বিদায় জানাই, আল্লাহ হাফেজ।